আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আমি মেহেদী হাসান আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কৃষি প্রধান বাংলাদেশে গবাদি পশুপালন অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। আর এই লাভজনক ব্যবসা করার জন্য আপনাকে গবাদি পশুর খাদ্য সুনিশ্চিত করতে হবে। গবাদি পশু যে খাবারগুলো খেয়ে থাকে, খড় ঘাস, মূলত এগুলো প্রচলিত পদ্ধতিতে কাটতে অনেকটা সময় ব্যয় হয় এবং অনেক পরিশ্রমেরও ব্যাপার। তাই আমরা আপনাদের কথা মাথায় রেখেই আমাদের এই আধুনিক মেশিনগুলো নিয়ে আজকে হাজির হয়েছি। এই মেশিনগুলো দ্বারা আপনারা একদিকে যেমন অনেক গরু ছাগলের জন্য খড় ঘাস কাটতে পারবেন, অপরদিকে আপনাদের অনেক সময় এবং অর্থের সাশ্রয় হবে। তাই আপনারা যারা গবাদি পশু পালন করে থাকেন তারা আধুনিক এই মেশিনগুলো সুপি স্বল্প মূল্যে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মেশিনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা ও খামারি ভাই বোনেরা, আপনারা এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের গরু মার্কা দুই বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন। এই মেশিনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে উন্নত কাঁচামাল দ্বারা। এই মেশিনগুলোর নানা বৈশিষ্ট্য আছে, তার মধ্যে সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটি সেটি হলো এই মেশিনটির ডেলিভারি মুখ। এই মেশিনটিতে আমরা সাড়ে ছয় ইঞ্চি ডেলিভারি মুখ ব্যবহার করেছি এবং রোলার হিসাবে দাঁতযুক্ত আনারসও ব্যবহার করেছি। রোলার হিসাবে দাঁতযুক্ত আনারস হয় আপনারা এই মেশিনটি দ্বারা কিন্তু এলোমেলো খড়, পল খড় সহ যে কোনো খড় ঘাস কাটতে পারবেন। এছাড়াও ভুট্টা গাছ সাইলেন্স করতে পারবেন এবং ছোট ছোট ডালপালা কাটতে পারবেন। এবং মেশিনটিতে মোটর রাখার জন্য আমরা একটি অ্যাঙ্গেল দিয়ে মোটর স্ট্যান্ড টুলের ব্যবহার করেছি। এই মোটর স্ট্যান্ড টুলটি আপনারা আপনাদের চাহিদা মতন ছোট বড় করে অ্যাডজাস্টিং করে নিতে পারবেন। এই মেশিনটিতে আমরা হেভি কোয়ালিটি ছাব্বিশ ইঞ্চি হুইল চাকা ব্যবহার করেছি এবং বেলেট হিসাবে দুইটি অরিজিনাল ইন্ডিয়ান পূজারি বেলেটও ব্যবহার করেছি। আমরা কিন্তু প্রত্যেকটি বেলেটই অ্যাডজাস্টিং সিস্টেম করে দিচ্ছি, যার ফলে কিন্তু আপনারা আপনাদের বেলেটগুলো অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং খড়ের সাইজ খড়ের সাইজ ছোট বড় করে নিতে পারবেন। মেশিনটিতে পেনিয়াম রাখার জন্য আমরা একটি পেনিয়াম বক্স ব্যবহার করেছি। এই পেনিয়াম বক্সের কারণে কিন্তু আপনার পেনিয়ামে ধুলোবালি জড়াবে না, ময়লা জড়াবে না এবং পেনিয়ামটি কিন্তু অনেকদিন স্থায়ী হবে। আমরা প্রত্যেকটি মেশিনের সাথে দিয়ে থাকি এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং আজীবন সার্ভিস ওয়ারেন্টি। আপনারা সরাসরি আমাদের কারখানা থেকে এই মেশিনটি নিতে পারবেন মোটর কুরিয়ার খরচ বাদে মাত্র দশ হাজার পাঁচশো টাকা এবং মোটর সহ যারা নিতে চান তাদের জন্য এই মেশিনটির দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে সরাসরি আমাদের ওয়ার্কশপ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে মাহবুব ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এছাড়াও কুরিয়ারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রতিনিয়ত এই মেশিনগুলো ডেলিভারি করে থাকছি। আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো সংগ্রহ করতে চান আপনাকে একসাথে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। মোটর বাদে মেশিনগুলো নেওয়ার জন্য মাত্র এক হাজার টাকা অগ্রিম পরিশোধ এবং মোটর সহ নেওয়ার জন্য মাত্র দুই হাজার টাকা অগ্রিম পরিশোধ করেই আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটি ছাড়াও আমাদের ওয়ার্কশপে আপনারা পেয়ে যাবেন ছোট বড় মাঝারি সাইজের দুই বেলেট, চার বেলেট, ছয় বেলেট যুক্ত গরু ছাগলের খড় ঘাস কাটা মেশিন এবং এই মেশিনগুলোর যাবতীয় সকল প্রকার যন্ত্রাংশ। তো আপনারা যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং এরকম আরো ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
গ্রামীণ কৃষি মেশিনারির পক্ষ থেকে আমি মেহেদী হাসান আপনাকে।
ধন্যবাদ।